বর্তমান সময়ে বিশেষ করে বাংলাদেশের মুসলিম যুবকদের কাছে একটা ওয়েব সিরিজ খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আর সেটা হলো তুর্কি ওয়েব সিরিজ বা তুর্কি সিরিজ। যুবক থেকে শুরু করে অনেক মসজিদের ইমাম সাহেব কিংবা অনেক হুজুরদেরকেও আমি দেখছি তারা নিয়মিত এইসব তুর্কি সিরিজগুলো দেখে। তবে এই তুর্কি সিরিজগুলো কতটুকু শরিয়া সম্মত কিংবা এটা কতটুকু ইসলামকে প্রেজেন্ট করে সেটাই ভাববার বিষয়। আমাদের আজকের এপিসোডটি কোনো স্ক্রিপ্টেড কিংবা পূর্ব পরিকল্পিত কোনো এপিসোড নয়। সাম্প্রতিক কিছু বিষয় দেখে আমার এটা মনে হয়েছে যে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করা যেতে পারে, যার জন্য আমি হালকা রিসার্চ করেই আজকের ভিডিওটি তৈরি করতেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? স্বাগত জানাচ্ছি mysterious SMH এর আরও একটি নতুন ভিন্ন ধর্মী এপিসোডে। বর্তমান সময়ে জনপ্রিয় কিছু তুর্কি সিরিজ হলো Dirilis Ertugrul, কুরুলুস উসমান এবং সালাউদ্দিন আইয়ুবী সহ আরও অনেক তুর্কি সিরিজ রয়েছে যা বাংলাদেশে ইতিমধ্যে খুব জনপ্রিয় এবং এটা সর্বাধিক জনপ্রিয় বাংলাদেশের মুসলিম সমাজের কাছে বা মুসলমান যুবকদের কাছে সবথেকে বেশি জনপ্রিয়। আমি আমার এলাকার অনেক বড় ভাই থেকে শুরু করে অনেক বুজুর্গ বা অনেক বুঝমান ধার্মিক ব্যক্তিদেরকেও দেখেছি তারা নিয়মিত এই তুর্কি সিরিজগুলো দেখে। তবে এখানে প্রশ্ন হলো, এই তুর্কি সিরিজগুলো কতটুকু ইসলাম সম্মত বা শরিয়া সম্মত? এই বিষয় নিয়ে আমরা যখন রিসার্চ করি, আমাদের রিসার্চে এমন কিছু বিষয় উঠে এসেছে যা আপনাকেও ভাবতে বাধ্য করবে যে এই তুর্কি সিরিজ কি আদৌ ইসলাম সম্মত, নাকি এটা ইসলাম বিরোধীদের কোনো চক্রান্ত ইসলামকে খুব সূক্ষ্মভাবে ধ্বংস করার। এখানে প্রথম যে বিষয়টি উঠে আসে সেটা হলো, এই তুর্কি সিরিজ যেগুলো বাংলাদেশে অনেক জনপ্রিয় সেগুলোর অধিকাংশই তুরস্কে নিষিদ্ধ। অর্থাৎ তুরস্কের গভর্নমেন্টই তাদের দেশের তৈরি ওয়েব সিরিজগুলোকে তাদের দেশেই নিষিদ্ধ ঘোষণা করেছে। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো, ইসলামের যে পর্দার বিধান রয়েছে সেটা সম্পূর্ণভাবে এইসব ওয়েব সিরিজে লঙ্ঘন করা হয়। অর্থাৎ বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আপনি ইসলামকে প্রেজেন্ট করতেছেন, আবার আপনার প্রেজেন্টেশনের ভেতরেই আপনি ইসলামকে অবমাননা করতেছেন। এখানে তুর্কি সিরিজগুলো খুব সূক্ষ্ম এবং পরিকল্পিতভাবে যারা প্র্যাকটিসিং মুসলিম বা যারা ইসলামের শরিয়া মেনে চলে, পর্দার বিধানগুলো মেনে চলার চেষ্টা করে, তাদেরকে কৌশলে এই পর্দার বিধান কিভাবে লঙ্ঘন করানো যায় এইটা তুর্কি সিরিজ তাদের সিরিজের মাধ্যমে করে থাকে। অর্থাৎ বর্তমান সমাজের যে শ্রেণীর মানুষ চায় যে আমার নজরকে আমি হেফাজত করে চলবো, কিভাবে তাদের নজরের বারোটা বাজানো যায়, এটাই তুর্কি সিরিজগুলার অন্যতম প্রধান লক্ষ্য। অর্থাৎ শয়তান এখানে তাদের কাছে আসে একজন পীর সাহেব রূপে এবং আপনাকে এমনভাবে একটা প্রভাব বিস্তার করে আপনার উপর, মনে হয় আপনি খুব আমলিয়াতের ভিতর আছেন, খুব জ্ঞান অর্জন করতেছেন এবং এর ফাঁকে ফাঁকেই আপনাকে সূক্ষ্ম পাকা বাঁশ প্রদান করে। আমাদের রিসার্চে তৃতীয় যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো, আপনি লক্ষ্য করবেন যে এই ওয়েব সিরিজগুলোতে অভিনয় করা অভিনেত্রী এবং অভিনেতাগণ অধিকাংশই অমুসলিম। অর্থাৎ বিষয়টি কেমন হয়ে গেল না, একটি ইসলামিক ওয়েব সিরিজ যেখানে অভিনয় করার কথা ছিল মুসলিম অভিনেতা এবং অভিনেত্রীদের, সেখানে অভিনয় করতেছে অধিকাংশই অমুসলিমরা। তাহলে কিভাবে তার মাধ্যমে আপনি সঠিক ইসলাম পাচ্ছেন এটা চিন্তা করতে পারেন। আমাদের রিসার্চে চতুর্থ যে টপিকসটি উঠে এসেছে সেটি হলো, এই তুর্কি সিরিজগুলাতে যে ইসলামের ইতিহাসকে শোনানো হয়, এই ইতিহাসগুলো কি আসলেই ইসলামের কোনো ইতিহাস? অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে কি ইসলামের ইতিহাসকে সম্পূর্ণ সঠিকভাবে উপস্থাপন করা হয় নাকি ইসলামের কিছু ইতিহাসকে বিকৃত করে উপস্থাপন করা হয়? অর্থাৎ আপনি যে ওয়েব সিরিজটি দেখতেছেন, এখানে যে ইতিহাসটাকে উপস্থাপন করা হচ্ছে, এটা যে বিকৃত করা হচ্ছে না, এর কি কোনো গ্যারেন্টি আছে? যেখানে অধিকাংশ অ্যাক্টরসরাই হচ্ছে নন মুসলিম, যেখানে সম্পূর্ণরূপে ইসলামের শরিয়তকে অমান্য করা হচ্ছে, সেখানে আপনি কিভাবে চিন্তা করতে পারেন যে এখানে ইসলামের সঠিক ইতিহাসকে উপস্থাপন করা হচ্ছে? ঠিক একই প্রশ্নই আমি আমার এলাকার এক ধার্মিক বড় ভাইকে করেছিলাম। সে আমাকে যে উত্তরটি দিয়েছে সেটা আসলে একটু চিন্তা করলে খুবই হাস্যকর একটা উত্তর দিয়েছে। সে আমাকে এই প্রশ্নের উত্তরটা এভাবে দিয়েছে যে এখানে তো ইসলামকে অনেক মহান রূপে প্রকাশ করা হয়, ইসলামের বিজয় দেখানো হয়, অনেক অনেক যুদ্ধ হয় যেখানে ইসলামের বিজয় হয়, ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে উপস্থাপন করা হয়। তাহলে এটা তো আর অন্য ধর্মের কোনো চক্রান্ত হতে পারে না বা ইহুদিদের কোনো চক্রান্ত হতে পারে না। যদি তাদের কোনো চক্রান্তই হতো তাহলে তো তারা ইসলামকে এত মহাত হিসেবে উপস্থাপন করতো না বা ইসলামের বিজয়কে এত অতিরঞ্জিত আকারে দেখাতো না। তবে আপনি জানেন, বর্তমান বিশ্বে মুসলমানদের পিছিয়ে থাকার একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে বর্তমান মুসলিম জাতিরা চিন্তা করতে জানে না। অর্থাৎ আমাদের চিন্তার বাইরে এমন কিছু কাজ ইহুদি বা ইসলাম বিদ্বেষীরা করতেছে যেটা আমাদের মাথায় বা সাধারণ মানুষের মাথায় এত সহজে ক্যাচ করতেছে না। অর্থাৎ তারা এখানে একটা সাইকোলজিক্যাল গেম খেলেছে। মনে করুন আপনি একজন মানুষের পেছনে পিছনে অনেক ক্ষতি করে দিচ্ছেন, অথচ তার উপরে তার অনেক প্রশংসা করতেছেন। সে যখন আপনার সামনে থাকে আপনি তার অনেক প্রশংসা করেন, একদম মাথায় তুলে রাখেন, অথচ পেছনে পেছনে আপনি তার বহুত ক্ষতি করেন। কিন্তু সে ভাবতেছে আপনি তো তার অনেক বড় ফ্যান, আপনি তার অনেক প্রশংসা করতেছেন, আপনি তাকে অনেক ভালোবাসেন। সে কিন্তু আপনাকে নিয়ে বিষয়টা, আপনি যে তার ক্ষতি করে দিচ্ছেন এই বিষয়টা সে কখনো চিন্তাও করবে না। ঠিক একইভাবে ওই ওয়েব সিরিজগুলোতে ইসলামের বিজয়কে এমনভাবে উপস্থাপন করা হয় যার ভিড়ে বা যার আড়ালে ইসলামের সঠিক ইতিহাসকেই উপস্থাপন করা হয় না। অর্থাৎ এই ওয়েব সিরিজগুলোতে এমন সূক্ষ্ম কিছু কারচুপি করা হয় যেটা ইসলামের বিজয় বা ইসলামের মহত্ব প্রকাশের মাধ্যমে ঢেকে দেওয়া হয়। অর্থাৎ বিষয়টি খুব স্পষ্ট যে এখানে সামান্য ইসলামের বিজয় বা ইসলামের খুব মহত্ব প্রকাশ করে ভিতরে ভিতরে কারচুপি করে ইসলামের ইতিহাসের বিকৃতি ঘটানো হচ্ছে এবং যা আমাদের দেশের মুসলমানদের ভেতর খুব ইজিলি ঢুকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে, যার মাধ্যমে ইসলাম বিদ্বেষীরা খুব সহজেই তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করে নিচ্ছে। জানি আজকের ভিডিওটা দেখার পর অনেক তুর্কি সিরিজ লাভারদের আমার উপর মেজাজ খারাপও হতে পারে, তবে আমার অনুরোধ থাকলেও বিষয়টি আপনারা একটু ডিপলি চিন্তা করে দেখবেন। এবং আমার যদি কোনো বিষয় বলার ভুল হয়ে থাকে, যেমন আমি এই বিষয়টি সম্পূর্ণ নিজের গবেষণার মাধ্যমে উপস্থাপন করতেছি, এখানে আমি কোনো আর্টিকেল বা অনলাইন থেকে কোনো তথ্য তেমন একটা কালেক্ট করিনি। সুতরাং আজকের ভিডিওতে আমি যদি কোনো মিস ইনফরমেশন দিয়ে থাকি তাহলে আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনারা চাইলে সেটা সঠিক করে দিতে পারেন। আমি চেষ্টা করবো আমার পরবর্তী ভিডিওর মাধ্যমে আমার যদি কোনো ভুল হয় শুধরে নেওয়ার জন্য। আর আজকের ভিডিওটার উদ্দেশ্য ছিল মানুষকে, বিশেষ করে মুসলিম সমাজকে সচেতন করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।